ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, এ দেশে আর এই খুনি হাসিনার জায়গা হবে না। হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
রাতে সারা বাংলাদেশে যে নতুন করে পাঁচই আগস্টের পরে আবার যে গণ অভ্যুত্থান দেখা দিয়েছে, এটা আসলে এটা দরকার ছিল, এটা মানুষের দীর্ঘদিনের চাওয়া, এটা একদিনে জন্ম নেয়নি। ফ্যাসিবাদী সরকার বলেন, শোষিত সরকার বলেন, যেটাই হোক না কেন, এটা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে প্রকৃতি যখন প্রতিশোধ নেয়, আমাদের এই ছোট ছোট ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, জুলাইয়ের আন্দোলন বলেন, এরা প্রকৃতির মতোই প্রতিশোধ নিয়েছে। এটা যখন ধেয়ে আসে, এটা যখন আগ্নেয়গিরির মতো লাভা আকারে বের হয়ে আসে, তখন কারো ক্ষমতা থাকে না এটার প্রতিবাদ করার। এটা দরকার ছিল। আমি চাই আমাদের এই নতুন প্রজন্ম নতুন বাংলাদেশ তৈরি করুক।
আমি পাশের বাড়িটায় আট বছর থেকেছি, খুব কাছের থেকে দেখেছি বাড়িটির শান শওকাত, সম্মান, সুখ্যাতি। এবং এখন যে পরিণতি দেখতে পাচ্ছেন, যখন চার আগস্ট আগুন আগুন দিয়ে যাকে জ্বালিয়ে দেওয়া হয়, সেদিনও আমি ছিলাম, পাঁচই আগস্টও ছিলাম, ছয় আগস্টও ছিলাম। আবার ছয় সাত মাস পরে এবার ধুলিয়ে মিশিয়ে দেওয়া হচ্ছে। একজন রাষ্ট্রবিজ্ঞানের ইউনিভার্সিটির শিক্ষক হিসাবে আমি বলবো যে একাত্তর সালে গণতন্ত্র না থাকার কারণে যেটা ঘটেছিল, আবার দুই হাজার চোদ্দো, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালে গণতন্ত্র না থাকার কারণে এই পরিণতি ঘটেছে। তো এর থেকে নতুন করে যেন কোনো প্রতিহিংসার জন্ম না নেয়, কারণ ভালোবাসার বিনিময়ে ভালোবাসা, প্রতিহিংসার বিনিময়ে প্রতিহিংসা। তা আমি এদেশের একজন নাগরিক, আমার চোদ্দ পুরুষ এদেশে, আমরা সাতচল্লিশ সালে একবার স্বাধীন হয়েছি, আবার ইতিহাস না জানার কারণে একাত্তর সালে আবার স্বাধীন হয়েছি, আবার দু হাজার চব্বিশে বলতেছে আবার স্বাধীন হয়েছি। একটা জাতি কতবার স্বাধীন হবে? একবারই স্বাধীন হয়। কাজেই আমাদের শুভবুদ্ধির উদয় হোক। আমরা হিংসা চাই না, প্রতিহিংসা চাই না, আমরা একটা সুন্দর যুক্তির বাংলাদেশ চাই।
আসলে যে শেখ বাড়ি নামে খুলনার উপরে বা যে অনেক দাপটের সাথে সাথে সতেরোটি বছর মানুষের কাছে অনেকের কাছে শুনছি বা আমরা অনেকটা দেখছি যে মানে যে মানুষের যে নির্যাতন বা অনেকগুলো ই করছে, এখন সেই বাড়িটা আসলে ধূলিসাৎ এক পর্যায়ে। সেটা আমরা দেখতে আসছি, পরিদর্শন করতে আসছি যে আসলে কেমন অবস্থাটা কেমন এখন। অবশ্য একদিক থেকে ভালোই লাগছে, আবার অনেকটা খারাপও লাগছে যে এমনভাবে মানুষের যে নির্যাতন, সেই নির্যাতনের অবশ্য একটা মানে পরিণাম।
মানে সেটা অবশ্য ভালো হয় না, অনেক সময় শুনছি বা দেখছি, এবং সেটা আমরা দেখতে চাই।
এই যে শেখ বাড়ির উপরে গজব নাজিল হয়েছে এবং তার কারণে একের একে এইভাবে মানুষের উপরে ওইদের পরে জুলুম অত্যাচার চলতেছে। এরা যে কাজ করেছে, যে সব মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে, তার কারণে তাদের এই অভিশপ্ত হয়েছে। আর এক আরেকটা কথা বলতে চাই যে এই শেখ বাড়ির বংশধর কোথাও থাকবে না, কোথাও রাখা যাবে না। আর একটা বলতে চাই যে আওয়ামী লীগের যত গুন্ডারা আছে, যেসব এলাকায় যেসব স্থানে যেসব জায়গায় আছে, এইসব গুন্ডাকে ধরিয়া আইনি ব্যবস্থা নেওয়া হোক।
পাঁচই আগস্টের পরে ছাত্র জনতা এবং সাধারণ মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু কিছুটা স্বস্তি এবং স্থিমিত হয়ে গিয়েছিল, কিন্তু ফ্যাসিবাদী সরকারের গতকাল যে বক্তব্যটা ছিল সেই বক্তব্যে আবার এটাকে জাগ্রত করেছে। এই জাগ্রতের মাধ্যমে গতকাল রাত থেকে ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং বিভিন্ন জায়গায় সারা দেশে যে ভাঙচুর এবং তাদের স্থাপনাগুলো ধ্বংসের যে কার্যক্রম চলছে, এটা আমার কাছে মনে হয় একটা প্রতীকী প্রতিবাদ। এই প্রতিবাদের মাধ্যমে মানুষ তার ক্ষোভ প্রকাশ করছে, যেহেতু তারা দেশে নাই, বিভিন্ন জায়গায় পালিয়ে আছে। এই ক্ষোভের বহিঃপ্রকাশটাই হচ্ছে আজকে যেটা দেখতে পাচ্ছেন। এটা আমাদের অনুভূতি যেটা, যে যে সরকারই হোক এই ধরনের অত্যাচার বা অনাচার যদি রাষ্ট্রের প্রতি করে থাকে, রাষ্ট্র চুপ থাকলেও কোনো না কোনো সময় দেশের সাধারণ আপামর জনগণ সেটা প্রতিবাদ করবে এবং সেটা শুধু আওয়ামী লীগ নয়, যে কোনো দলই যদি এই ধরনের অত্যাচার করে সেটারই একটা বহিঃপ্রকাশ জনগণের মধ্যে উৎফুল্লতা এবং এই কার্যক্রমগুলো দেখতে পাচ্ছি।